তো বন্ধুরা, আজকে সকালবেলা এসেই আমি খোপটা খুললাম, খুলেই আমার সর্বপ্রথম চোখে পড়লো আমার একটা কবুতরের বাচ্চার উপর। যে বাচ্চাটা দেখে আমার মনটা এতই খারাপ হয়ে গেল, ভিতর দিয়ে এতই কষ্ট হচ্ছে, তো আমি কি বলবো বুঝতে পারছি না। তো বাচ্চা অলরেডি এই উপরে ছিল, দেখো একটা বাচ্চা আমার রয়েছে, রাজার বাচ্চা, আর এখানে রানীটা রয়েছে। তো অলরেডি বাচ্চাটা নিচে পড়ে গেছিলো। তো একে এত খারাপভাবে মারা হয়েছে, ঠুকরানো হয়েছে, দেখো এর অবস্থা কি করে দিয়েছি। তো কে করেছে আমি জানি না, এখানে কিছু দেখতে পাইনি। তো এখানে অলরেডি মাদিটা রয়েছে, এখানে জিরে নটটা, তো এখানে নটটা রয়েছে, তো নটটা ডিমে বসে আছে। তো দেখি আমি নটটাকে বের করে দেখি কে খুবড়েছে মেরেছে। এত খারাপ অবস্থা একে, তো কি বলবো তোমাদেরকে। ছি হায় আল্লাহ, কি অবস্থা করে দিয়েছে। সাকিবুল, এটা কি করে হয়েছে বলতো?
কি কই দেখি
ইস, দাঁড়াও আমি খোপটাকে বন্ধ করি। তো অলরেডি সব পায়রা এই মুহূর্তে আমার খোপের ভেতরে আছে, ছাড়েনি। আর আমি খোপের ভেতরে এসে আমার কবুতরের বাচ্চাটা চোখে পড়ে গেছে।
কি?
তো একে এমন খারাপভাবে ঠুকরেছে মেরেছে, হয়তো নিচে পড়ে গেছিলো, অন্য ধাড়িরা একে মেরেছে। দেখো কি অবস্থা, ই হয়তো আর বাঁচবে নি। হায় আল্লাহ রে, এটা রাজার বাচ্চা ছিল।
এটা কার বাচ্চা?
ব্যবস্থা করতে হবে, একে আলাদা করতে হবে, আমার একটু ট্রিটমেন্ট করতে হবে। তো এ হয়তো কিছু খায়ও নি। চলো এখন আমি একে আগে লফটের ভিতরে রেখে দিই।
না, তার আর খবরাবে
খবরা মানে এ নিচে পড়ে গেছিলো, তার জন্য এরম অবস্থা হয়েছে।
ওকে একটু লেগেছিল
তো আমি এদেরকে এখন উপরে করে দিই। তো রাজার বাচ্চা ছিল, খুব একটা ভালো বাচ্চা ছিল, হয়তো বাচ্চাটা একদম বাঁচবে না, খুব খারাপ অবস্থা। তো আমি দেখি কে করেছে, এই মনে করেছে, হয়তো নিচে পড়ে গেছিলো, এ বসে রয়েছে। দেখি সাকিবুল ক্যামেরাটা ধর।
কি? দাও দাও না গো।
শালা এই মনে করেছে, এর মুখে ঠোঁটে পুরো আমি রক্ত দেখতে পাচ্ছি। ইস, এই পায়রাটা এর হাল করেছে। ধর ক্যামেরাটা ধর একবার ফোনটা।
কই ঠোঁটে কই দেখি রক্ত, কই দেখি, কই ঠোঁটে রক্ত।
এই দেখ, এর মুখে ঠোঁটে পুরো রক্ত ভর্তি, আর মুখে ই ঠুকরেছে।
খাই আমি উল্টো দেখি।
এর ঠোঁটটা দেখতে পাচ্ছিস? এর ওর নিচে ই বাচ্চা করেছিল, ই ঠুকরেছে, এরকম করেছে।
হ্যাঁ
তাহলে এত হারামি এই পায়রাটাই করেছে, আমি শিওর জানি। এর আজকের অবস্থা খারাপ হবে, শালার খাওয়া দাওয়া বন্ধ হবে পুরো।
খাই অঙ্কল মারোনি ঠকরিতে তো কি হয়েছে? অঙ্কল মারবে বলে
মাথার চ খোপটা খুলে দিলুম, সব বেরিয়ে গেল। দেখি নিচের গুলো বের করে দিই। শালা অলরেডি সব আমি কবুতর ছেড়ে দিয়েছি, এদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো আমার খুব রাগ ধরে গেছিলো, তার জন্য আমি এই নটটাকে মারলাম। তো সরি, খারাপও লাগছে। কই যে পায়রা মারলুম সে কই?
ওই তো দাঁড়াও, খোপে একটু পরে ঢুকেছিল,
হ্যাঁ ও খোপ ঢুকেছিল, দেখি কোথায় রয়েছে। অলরেডি পায়রাটা মারলাম, আমার খুব খারাপ লাগলো, কষ্ট লাগলো। দেখি ফের চলে এসছে। তো অলরেডি এসে ফের ডিমে বসে আছে। তো এই পায়রাটাই খবরেছে, আমি শিওর বাচ্চাটা খুব হালত খারাপ করে দিয়েছে, কারণ আমিও দেখেছিলাম নিচে পড়ে গেছিলো, ওই মেরে মেরে বাইরে করে দিয়েছে। হ্যাঁ, তার জন্য আমি মারলাম। তো পায়রাটা কোনো সমস্যা হয়নি। তো তো ডিমটা যা, ডিমটা একটু ডিমটা ওর কাছে করে দিয়েছি। আর বাচ্চাটা আমাকে ট্রিটমেন্ট করতে হবে, চলো। তো বাচ্চাটা এত সুন্দর, খুব সুন্দর হয়েছিল, একটা উড়ার বাচ্চা ছিল। আর ওর প্রত্যেকটা বাচ্চা আমার খুব উড়ে, এটা রাজার বাচ্চা। এর অবস্থা খুবই খারাপ করে দিয়েছে। তো এর জন্য একটা পায়রাকে আমি একটু মারলাম, তো সরি ভুল হয়েছে, রাগের মতোই মেরেছি। তো একে এখন ট্রিটমেন্ট করতে হবে একটু, নাহলে ভালো হবে না। অলরেডি আমি সব কবুতরের কিছু প্রবলেম হলে আমি হলদি আর চুন দিয়েছি। তো একটু হলদি চুন আছে, একে গুলে ভালো করে এর মাথায় আর ডানাতে দিয়ে দেবো, যেটি ভালো হয়ে যায়। তো বাচ্চাটা যেটি বাঁচে তো খুব ভালো হবে।
টুং মেরে বসে আছে।
ঠিক আছে, সামনে নিয়ে এসে দেখাও, দিয়ে দিই একটু একটু করে লাগিয়ে দিই, যেটি ভালো হয়ে যায়। এর মাথায় একটু চুন নেই, পুরো লাল করে দিয়েছে, সাদা করে দিয়েছে।
আহ
কিভাবে আমি দেবো নিজেই বুঝতে পারিনি। কি বাঁচবে মনে হয়?
মনে হচ্ছে বাজবে না। চোখে দাওনি।
চোখে উফ, পুরো কানা করে দিয়েছে সব। ওই জন্য রাগেতে আমি নট কবুতরটাকে মেরেছিলাম, ম্যাড্রাসিটাকে উই করেছে। যখন প্রথম এসে আমি দেখি যে বাচ্চাটা নিচে পড়ে আছে, ওকে উই খুবড়োচ্ছিল। তারপরে ও ডিম পেড়েছিল, ইয়ে পড়ে গেছিলো নিচে, পড়ে যে ডিমে ঢুকে গেছিলো, তার জন্য ও এত মেরেছে একে। ডানা ফানা সব পলক ফুলক তুলেছে, আর গায়ে কিছু নেই, কিছু খায়ও নিয়ে ধাড়ি এঁকে নিচে পড়ে গেছিলো।
ও ভাবছি এ নিচে পড়ে গেছে, তারপরে যে যে মুখে রক্ত, হ্যাঁ ও ডিমের ভিতরে ঢুকে আছিল, আর ডিমটা একটু কান হয়ে গেছে বলে ওই জন্য ওকে মেরেছে।
হুম, কানা হয়নি তো, ওখানটায় ঢুকে গেছিলো বলে নিচে পড়ে গেছিলো বলে মেরেছে। এর একটু গায়ে এদিকে পর্যন্ত পালক নেই। তো বাচ্চাটা আমি ভালো করে হলদি চুন লাগিয়ে দিয়েছি, তো দেখি ভালো হয় নাকি। তো অলরেডি খেতেও পারেনি কিছু, একে আমাকে একটু হাতে করে খাইয়ে দিতে হবে।
ফোন করছি, ফোন।
এগুলো যদি খাই খুব ভালো হবে। চলো যেটি বাঁচে ভালো হবে, দোয়া করবে তোমরা। ফেন ভালো করে হলদি চুন লাগিয়ে দিয়েছি, তো এখন এর ধাড়ির কাছে রেখে দিই, যদি কিছু খায় রাজা। তো ঠিক আছে, তোমার বাচ্চা রাখলাম তোমার কাছে, দেখো তুমি যদি বাঁচাতে পারো, কিছু খাওয়াতে পারো। আর অলরেডি আর একটা এখানে বাচ্চা রয়েছে, এরই জোড়া ছিল এইটা। তো তোমরা সবাই দোয়া করবে। তো বাই, ফের দেখা হবে নেক্সট ভিডিওতে।